ওখানে পাপড় ভাজতাছে, আমাকে একটা তুমি পাপড় কিনে খাওয়াবেন?
তাই? আচ্ছা ঠিক আছে, খাও। তার আগে তুমি এটা বলো, তুমি পায়ে কি লাগাইছো?
মেহেদি।
পায়ে মেহেদি এইরকম দেখি হাতে।
হাতে দেখেন।
দর্শক, জীবনে কখনো এরকম মেহেদি লাগাইছেন? এই তোমরা এখানে দাঁড়ায় রয়েছো কেন?
আমার ঘুরতে নিয়ে যাবেন, তুমি আমার সাথে কথা কবা না।
তাই? হ্যাঁ, ঘুরতে নিয়ে যাবো তো। তো কি হয়েছে, রাগ করার কি আছে?
তুমি না ঘুরতে না নিয়ে গেলে আমার বাড়ি বন্ধ।
ভাত খাওয়া বন্ধ? ঘুরতে না নিয়ে গেলি
ঘুরতে না গেলে তোমার খাওয়া বন্ধ।
ভাত বন্ধ? ওরে আল্লাহ, চলো চলো চলো, আমার ভুল হয়ে গেছে, চলো চলো। দর্শক, আমি যদি ঘুরতে না নিয়ে যাই তাহলে আমার ভাত আজকে বন্ধ। জান্নাতুল, এই যে এদিক তাকাও, এদিক তাকাও। আপনারা তো মেহেদি দিছে, তুমি হাতে মেহেদি দিছো, দেখাও তো আমাদের একটু। ওই হাতে, ওই হাতে। প্রিয় দর্শক, আপনারা এরকম দেখি দুইজন দুইজন চার হাত দেখাও, একটু ভালোভাবে দেখাও। এদিকে ফিরো, এদিকে ফিরো। পায়েও দিছে, দেখেন পাও দেখাচ্ছে। এই এটা আগেই দেখাইছে একবার। থাক থাক থাক, হাত দেখানো লাগবে না। দেখেন, দেখি এবার হাত দেখাও, দুইজনের চার হাত। এই যে হাত দেখাও তো এরকম করে।
এই দেখো পা হাত দেখো।
এই দেখো জান্নাতুল, এরকম দেখাও। হ্যাঁ, এই তোমরা কই যাচ্ছ?
ওই যে মামা, ওইখানে কুমির আছে, সেই কুমির দেখছি।
হ্যাঁ, খালে কুমির আছে, তারা কুমির দেখতে যাচ্ছে। প্রিয় দর্শক, খালের মধ্যে একটা সাপ দেখা যাচ্ছে, থেকে থেকে ডুবে যাচ্ছে। আমরা দুইবার দেখলাম, ক্যামেরা অন করতে করতে সে আবার তলিয়ে গেল। ওই যে ওই যে ওই যে ওই যে পাতার গোড়া, ওই দেখেন জান্নাতুল আফরা দেখতেছে, সাপ কিনারায় চলে গেল। আপনাদের ভালোভাবে দেখায়, ভালোই লাগতেছে অনেকক্ষণ পর
ওই এই দেখ সাপ।
আবার ডুবে গেল। তোমাদের জন্য ডুবে যাচ্ছে, তারা কিন্তু কি দিয়ে দেখতেছে তিনজনই, আর ওর সাথে দুইজন যোগ হয়েছে। ওই যে আবার সে জেগে জেগে আমাদের ভালোই সার্কাস বিনোদন দিচ্ছে। কি সাপ এটা?
ওরে বাবা, ওই তো সাপ।
ওরে বাবা,
ও বেশি একটা বড় সাপ।
আমি।
আমি এইখান দিয়ে এইরকম একটা সাপ দেখছি, বড় সাপ।
আম্মু এটা কি সাপ? আপনার এটা কি সাপ?
আমি এই মাথা থেকে এই মাথা এই মাথা বড় সাপ দেখছি।
দেখছো, ওই যে ওই সাপটা কিন্তু এখনো যায় নাই, এখান থেকে ঘুরতেছে। অবশ্য আমাদের বিনোদন দেওয়ার চেষ্টা করতেছে। আচ্ছা, এটা কি সাপ?
ওই
এটা কি সাপ?
নীল সাপ, নীল সাপ, নীল সাপ।
হ্যাঁ, জান্নাতুল বলো তো এটা কি সাপ? জান্নাতুল বলো, বলো এটা কি সাপ?
বলা যাবে না। এই আবার আসছে। এ মামা, আপনি
সে কোনোভাবেই আজকে পার হচ্ছে না, সে এখান থেকে ঘুরতেছে।
আমি এইখানে এইরকম একটা সাপ দেখছি।
জান্নাতুল, এটা কি সাপ?
ছোট সাপ, ছোট সাপ,
কি সাপ? এই সাপের নাম হচ্ছে ছোট সাপ। ভালো করে আপনারা চিনে রাখুন, কোনোদিন দেখবেন কিনা দ্বিতীয়বার। আফরা, এটা কি সাপ?
বই সাপ।
গুল সাপ।
না, ছোট সাপ, ছোট সাপ।
আফরা নাকি বলে এটা গুল সাপ। আসলে দর্শক, সাপটা হচ্ছে ধোরা সাপ। সে কিন্তু মজা করতেছে। দেখেন আমাদের এত শব্দ, সারা শব্দ পেয়েও সে কিন্তু একবার ডুব দিচ্ছে, আবার উঠে আসতেছে। হ্যাঁ, যাই হোক, অনেক ভালো একটা সময় কাটলো।
আবার আইছে, আবার আইছে।
দেখলাম আবার আইছে, থাক, আবার ডুব দিচ্ছে, আবার উঠতেছে। ও আমাদের সাথে দুষ্টুমি করতেছে, বুঝতেছে যে এখানে দুইটা ময়না আসছে, আফরা ময়না আর জান্নাতুল ময়না, এই কারণে। এই যে জান্নাতুল, চলো চলো আমরা চলে যাই।
এই যে আবার আইছে, আবার আইছে।
আবার আইছে, ওই দেখেন সে এখান থেকে ঘুরতেছে, শুধু এখান থেকে ঘুরবে।
খালি বাবা বাবা কেন?